কে ওখানে? আসার সময় পায় না।
কেউ কেউ দরজায়, হয়তো রাশেদ ভাই।
তোমরা এখনো এখানে এসব করছো? কতদিন বলেছি এভাবে চললে জীবনটাই শেষ হয়ে যাবে।
জীবন তো এমনিতেই শেষ রাশেদ ভাই। চাকরি গেছে, পরিবার গেছে, সব শেষ। আপনি আমাদের কষ্ট বুঝবেন কি?
আপনারা জানেন না রাশেদ ভাই, এই নেশা আমাদের একমাত্র বন্ধু। না গেলে রাত্রে ঘুম হয়, ঘুম আসে না রাশেদ ভাই।
আমি সব জানি, কিন্তু এটাও জানি যে চেষ্টা না করলে কিছু বদলায়।
প্রতিদিন নিজের ব্যবসার হিসাব ভুল করি, কাস্টমাররা মুখ ফিরিয়ে নিচ্ছে, তবুও এই বোতলটা ছাড়তে পারি না।
ঠিক আছে, আজকে কারো বিচার করতে আসি, শুধু একটা গল্প বলতে এসেছি।
বলেন বলেন।
আমার এক ছাত্র ছিল, মেধাবী, ভদ্র, বিশ্ববিদ্যালয়ে যে মাদক ধরল। অবশেষে মর্গে থেকে তার লাশটা আমাকেই শনাক্ত করতে হয়েছিল।
So sad.
ওর মা কি বলেছিল?
শুধু একটা কথাই বলেছিল, আমার ছেলেটা কিভাবে হারিয়ে গেল আমি জানতেই পারলাম না।
আমি আর পারছি না ভাই, আমি আর পারছি না। আজ 2 বছর হয়ে গেল আমার ছেলে মুখটাও মনে নাই। আমি বের হতে চাই ভাই, আমি বের হতে চাই, আমি বের হতে চাই, আমি বের হতে চাই।
আজকে আমি একটা সংশোধনাগারে যোগাযোগ করেছি, চাইলে আমি তোমাদেরকে নিয়ে যেতে পারি। কষ্ট হবে কিন্তু সম্ভব।
চলো আমরা এই অন্ধকার ঘরটা থেকে বেরিয়ে যাই। হ্যাঁ।
আসুন আর আমরা এভাবেই মাদককে না বলি আর সুন্দর জীবন গড়ি।